মনসুন ট্রাক বা মৌসুমি অক্ষরেখা যেটা সেটা আপাতত দক্ষিণবঙ্গের ওপরেই উপস্থিত আছে এবার দক্ষিণবঙ্গের ওপরে উপস্থিত আছে মানে মৌসুমি অক্ষরেখা যেটা সেটা একটা ইলঙ্গেটেড লো প্রেশার জোন লো প্রেশারে যেমন সেইখানে সেই দিকেই বাতাস ধাবিত হয় ইলংগেটেড লো প্রেশার হলেও একই রকম সেই দিকেই বাতাসে ধাবিত হওয়ার প্রবণতা থাকে তার ফলে বে অফ বেঙ্গল থেকে প্রচুর ময়েশ্চার ইনকারশন হয় তো যেহেতু এখন দক্ষিণবঙ্গের ওপরেই রয়েছে তাই সেই কারণে মনসুনজনিত যে ভারী বৃষ্টি হয়ে থাকে সেই ভারী বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে কালকে থেকে আজকে নয় আজকে অতটা বৃষ্টিপাতের মানে অতটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে দক্ষিণবঙ্গে এবং প্রত্যেকটি জেলাতেই বজ্রপাত সহ ঝোড়ু হাওয়ার সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু কাল থেকে মানে কাল হচ্ছে গিয়ে আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন কাল হচ্ছে টোয়েন্টি এইট টোয়েন্টি এইট জুলাই টোয়েন্টি নাইন জুলাই এবং থার্টি এইট জুলাই এই তিন দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মনসুন জনিত কারণে এবং এর মধ্যে জুলাই এবং জুলাই এবং তারপরের দিন এইট জুলাই প্রত্যেকদিনই ঝোড়ো হাওয়া ও বজ্রপাত সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এই জেলাগুলির অধিকাংশ জায়গাতেই সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু একটি জায়গায় যে যে জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেখানে মাত্র দু এক জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে আর সাধারণভাবে অধিকাংশ জায়গা থেকে সেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকে ভারী বৃষ্টি মানে অধিকাংশ জায়গা জুড়ে হয় না এবার আমি আসছি সেই যে এক দু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলি কোনগুলি আঠাশ তারিখে আঠাশে জুলাই যে জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা সেগুলো হলো মুর্শিদাবাদ নদীয়া নর্থ পরগনা ইস্ট ওয়েস্ট বর্ধমান বীরভূম হুগলি উনত্রিশ তারিখ যে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সেগুলি হল নর্থ সাউথ চব্বিশ পরগনা নদিয়া, পুরুলিয়া বাঁকুড়া ইস্ট ওয়েস্ট বর্ধমান এবার আসছি তিরিশ তারিখে তিরিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম এবং মুর্শিদাবাদে এইবার মোটামুটি ভাবে এই যে প্রচুর ময়েশ্চার ইনকাশন হওয়ার ফলে এবং মানে মনসুনটা ফেভারেবল থাকার জন্য আমাদের দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গেও সেই কারণে একই কারণে আর কি ময়েশ্চার সেখানেও পৌঁছে যাচ্ছে এবং যার ফলে এবং সেখানে পার্বত্য অঞ্চল থাকার জন্য একটা ওরোগ্রাফি ক্লাউড জেনারেট হওয়ার সম্ভাবনা থাকে তাই সেখানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা সবসময় বেশি থাকে এইবার আজকে সাতাশে জুলাই সেখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক দু জায়গায় জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আর ভারী ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দার্জিলিং কালিম্পং কোচবিহার জেলাতে এছাড়া অধিকাংশ জায়গাতে অধিকাংশ না অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলাতে উত্তরবঙ্গে এবার আসছে আঠাশে জুলাই আঠাশে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় কালিম্পং মালদা এবং সাউথ দিনাজপুরে এর সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতেই রয়েছে প্রত্যেকটা জেলাতেই উনত্রিশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনাজপুর দার্জিলিং এবং জলপাইগুড়ি এবং এর সঙ্গে থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা অনেক আর বৃষ্টির সম্ভাবনা নেই কিন্তু একত্রিশ এবং একত্রিশে জুলাই এবং পয়লা আগস্ট আবার ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং দোসরা আগস্ট আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে তো একত্রিশে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কালিম্পং জেলাতে পয়লা আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার জেলাতে আর দোসরা আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার জলপাইগুড়িতে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং ও কোচবিহার জেলা